গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বুধবার, এখন সকাল দশটা দশ বাজে। দেখো ঘেমে নিয়ে কি অবস্থা আমার, প্রচণ্ড গরম লাগছে, নাইটিটা একদম ভেজা, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, মাথায় শ্যাম্পু করেছি, কিন্তু চুলটা সেই ভেজা অবস্থায় দেখো ফোল্ড করে রেখেছি, মাথায় এখনও চিরুনি দেওয়ার সময় পাইনি। সকালবেলার কাজ একটার পর একটা করেই যাচ্ছি। বাথরুম ঘষলাম, নিচে বাথরুম ঘষলাম, জামা কাপড় কাচা ধোয়া, তারপরে এই পাশের এই যে বারান্দাটা, যে বারান্দায় আমি নিরামিষে রান্না বান্না করি সেই বারান্দাটা পরিষ্কার করলাম। তারপর আর যে কী কী কাজ করেছি এখন মনে করতে পারছি না। ঠাকুরের বাসন মাজা, ঘর মোছা, ঘর ঝাড় দেয়া। আজকে আমার এই কাজের মেয়েটা এসছে, ঘর মোছার মেয়েটা। আমার ঘর মোছা ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, সাড়ে আটটার সময় ও এসছে। তা ওকে বললাম যে তা তুমি তাহলে তিনতলাটা পরিষ্কার করো, আমি তো উপরের ঘর পরিষ্কার করলাম, এই পরিষ্কার বলছি উপরের ঘর তো ঝাড় মুছতে আমার হয়ে গেছে, নিচের ঘরটা মুছিনি, তো তিনতলা আর নিচের ঘরটা তাহলে মোছো। আজকে কি সিঁড়িগুলো মুছছিল নাকি? ও ও সিঁড়িগুলো মুছে দিয়েছে, সিঁড়িগুলো তো আমি মুছিনি। তা যাই হোক, আজকে আমার রান্নাবান্নার চাপ সেরকম একটা নেই, সেজন্য আমি এক্সট্রা প্রচুর কাজ করেছি। গতকালকে এত কিছু রান্না করেছি, সেগুলো তো সব একটু একটু রয়ে গেছে, ওই দিয়ে আমাদের দুপুরবেলাটা হয়ে যাবে, ওই জন্য আজকে আর সেরকম কিছু রান্না করতে হবে না। ভাত রান্না হয়ে গেছে, ভাত রান্না করে নিয়েছি, ওই দিয়ে আমাদের দুপুরবেলাটা হয়ে যাবে। রাতের বেলার জন্য কিছু একটা করে নেবো, সেটা রাতের বেলাতেই করব। আর এখন একটু পায়েস রান্না করছি, কিপা একটু পায়েসটা নাড়া দে, নাহলে পোড়া লেগে যাবে। একজনকে পায়েস খাওয়াবো, সেই জন্য পায়েস রান্না করছি, নিজেদের জন্য করছি না, ওই আর কি নিজেদের জন্যও রাখা হবে, যার জন্য করছি তাকেও দেবো, নিজেদের জন্যও একটু রাখা হবে। আমাদের বাড়িতে তো সেরকম একটা পায়েস খেতে কেউ পছন্দ করে না, আমার বর পছন্দ করে, কিন্তু ওই যে মিষ্টি জিনিস খাওয়া বারণ, সেই জন্য খেতে পারে না, মন ভরে খেতে পারে না, ওর জন্য একটু চিনি ছাড়া পায়েস তুলে রাখবো। আর মোমো বানানো হবে, কৃপা সেই প্রিপারেশন করছে, ময়দা টয়দা মেখে নিচ্ছে, আমি ওকে হেল্প করছি। মোমোটা বিকেলের দিকে বানানো হবে। তো চলো ব্লগ তো এই শুরু করলাম, দেখি তোমাদের সাথে কি শেয়ার করা যায়। আর আমার ওই ছোট্ট বাগানের কুমড়ো গাছে দুটো আজকে কুমড়ো ফুল ফুটেছে, তো সেই ফুল দুটো সুইটিকে দিয়ে দিলাম, কারণ কালকে যে কুমড়ো ফুলগুলো ভাজা হয়েছে সেগুলো অবধি খাওয়া হয়নি। বললাম সুইটি তুই তো ভাজতে পারিস, তুই নিয়ে যা, নিয়ে ওগুলো খেয়ে নে, আবার কালকে ফুটবে, কালকে আবার আমরা খাবো।
আমি ব্রেকফাস্ট করে আসলাম, আর আজকে ব্রেকফাস্টে খেয়েছিলাম আম আর মুড়ি। এর মধ্যে একটু দুধ বা দই দিলে খেতে ভালো লাগে, কিন্তু আমার ওই দুধ দই খেতে ভালো লাগে না, তো সেই জন্য আমি শুধু আম মুড়ি দিয়েই মাঝে মধ্যে একটু মেখে খাই। ওর মধ্যে চিনিও দিই না, শুধু আমের সাথে একটু মুড়ি দিই। আর অর্জুনের জন্য এখন মশলা ওটস বানাচ্ছি। আর এদিকে দেখো পায়েসটাও হয়ে গেছে। তো যাকে পায়েস খাওয়াবো তার জন্য পায়েসটাই দেখো একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিলাম, আর যেটুকু আছে সেটুকু আমরা একটু একটু করে খেয়ে নেব।
কৃপাকে একটুখানি দিলাম বাটির মধ্যে। এই যে ছোটো বাটিটার মধ্যে পায়েস তুললাম, এটা কিন্তু কৃপার ছোটোবেলার বাটি। কৃপার যখন ষষ্ঠী হয়েছিল, ওই যে ছয় ষষ্ঠী হয় না বাচ্চা হওয়ার পরে, তো সেদিন কৃপা এই বাটিটা গিফট পেয়েছিল। এর সাথে একটা ঝিনুকও ছিল, তো ঝিনুকটা কে জানি নিয়ে গেছে, আর এই বাটিটা রয়ে গেছে। তো এই বাটিতে করেই আমি কৃপাকে সবসময় দুধ খাওয়াতাম, তারপর খিচুড়ি খাওয়াতাম। অর্জুনকেও কিন্তু এই বাটিতে করে আমি দুধ খিচুড়ি এসব খাওয়াতাম। অর্জুনের জন্য কিন্তু আলাদা কোনো বাটি বের করিনি, ওই কৃপার বাটিতে করেই অর্জুনকে আমি খাওয়াতাম। কৃপা ষষ্ঠী হয়েছিল আমার বাপের বাড়িতে। আমার বাপের বাড়িতে একজন ভাড়া থাকতো, তো সে কৃপাকে এই বাটি আর ঝিনুকটা গিফট করেছিল। আমার না ওই বাটিটা দেখে তার কথা মনে পড়ে গেল। সেই মানুষটার সাথে আমাদের এখন আর কোনো সম্পর্ক নেই, কিন্তু দেখো এখনও মাঝে মধ্যে তার কথা আমার মনে পড়ে, ওই বাটিটার দিকে যখন চোখ পড়ে। মানুষ এইভাবেই তার কাজের মধ্যে বেঁচে থাকে। মানুষ ভালো কাজ করলেও আমরা তাকে মনে রাখি, আবার কিন্তু মানুষ খারাপ কাজ করলেও আমরা তাদেরকে খারাপভাবে মনে রাখি। রান্নাঘরের কাজকর্ম আজকের মতো মিটে গেল। এবার আমি ঘরের কাজকর্মগুলো করছি, ডাস্টিংয়ের কাজ করছি। কাশ্মীর থেকে আসার পর তো বাড়িঘরের দিকে আর তাকাতে পারছি না, এখনও আমি ঘরের কাজ করে কমপ্লিট করতে পারছি না। এটা ওটা প্রত্যেক দিন আমাকে কিছু না কিছু করতেই হচ্ছে। এখন আর সব কাজকর্ম সেভাবে তোমাদের সাথে শেয়ার করা হয় না, কারণ আমার ভিডিওর ইমপ্রেশন কমে গেছে। তো সেই জন্য আমি এখন আর ভিডিওর পিছনে অত খাটতে চাই না। আমার ঘরের কাজকর্ম আমাকেই করতে হবে। যখন আমি সময় পাই তখন আমি টুকটুক করে ঘরের কাজকর্ম করি। আগে আমি যেমন তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করতাম, সকাল থেকে রাত অবধি অনেক ধরনের কাজকর্ম শেয়ার করতাম, কিন্তু এখন আর সেটা করার ইচ্ছে জাগে না। ওই যে বললাম ভিডিওর ইমপ্রেশন নেই, তো সেই জন্য এখন আর অত খাটতে ইচ্ছে করে না। একটা মানুষকে যখন আমরা বহুদিন ধরে ভালোবাসি, তারপর যখন সেই মানুষটার থেকে আমরা কোনো ভালোবাসা পাই না, তখন কিন্তু অটোমেটিক ওই মানুষটার জন্য আমাদের ভালোবাসা আস্তে আস্তে কমতে থাকে। তো আমারও সেই অবস্থা হয়েছে। এখন ব্লগটা করে শুধুমাত্র নিজের একাকিত্ব কাটানোর জন্য। এই ধরো আমার দু চার পাঁচজন যে বন্ধুবান্ধব আছে তাদের সাথে এই ব্লগের মাধ্যমে কথা বলি, কাজকর্ম শেয়ার করি, তাদের জন্যই আমার ব্লগটা করা। বেসিনটা পরিষ্কার করে কাপে একটু জল দিয়ে মানি প্ল্যান্ট রেখে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলাম। এইভাবেই তো বাড়িঘর দেখতে ভালো লাগে, তাই না?
এখন দুপুর দুটো বাজে, জামা কাপড়গুলো তুলতে এসেছি। এগুলো তো শুকায়নি, পাতলাগুলো শুকিয়ে গেছে, যে বালিশের কভারগুলো শুকিয়ে গেছে, যেগুলো শুকায়নি সেগুলো রেলিংয়ে মেলে দেবো। এখন উপরে চলে যাব, তো ওই জন্যই ভাবলাম জামা কাপড়গুলো নিয়ে ঘর, মানে জামা কাপড়গুলো নিয়ে ঘরে মেলে দিই, যদি হঠাৎ করে বৃষ্টি চলে আসে ওই কারণে। উপর থেকে আস্তে আস্তে জামা কাপড়গুলো ভিজেই যাবে যেগুলো শুকিয়ে গেছে। বেশি লোভ করতে নেই, তাই না বলো? বেশি লোভের আশা এগুলো মেলে রাখবো, তারপর দেখবো শুকনো জামা কাপড়গুলো সব ভিজে গেছে।
এই যে এগুলো দেখো সব ভেজা, ঘরে মেলে দিতে হবে। আমার বর বাড়িতে এসছে, ও বললো যে ভাত খাবে না, সেই জন্য আম, লিচু, পায়েস এগুলো নিয়ে যাচ্ছে উপরের ঘরে। একটু পরে এগুলো খেয়ে নেবে।
নাকি মানে এইটা এখানে ছিল না, এখানেও থাকতো,
হুম, এইখানটায়
এখানটায় ছিল। হুম,
তো বাবাকে চেকমেট দিসনি?
ঠিক আছে। আরে আরে বাবা এখন বুঝতে পারছে না কি করবে। কারণ এবার আমার কাছে এবার দান চলে আসছে, এবার আমি বাবাকে চেকমেট আরামসে দিতে পারবো।
নাও। হুম, কি করে চেকমেট দিবে দাও।
ইস, দাঁড়াও, কালারটা ঠিক আছে, আমি আমার ছোটো গুটিগুলো আগে করি। তো প্রথমে আমি আমাকে
অর্জুন আর অর্জুনের বাবা তো চেস খেললো, তো অর্জুন হেরে গেছে। আসলে কৃপা আর অর্জুন খেলছিল, ওর বাবা মাঝখান থেকে এসে বসছে কৃপাকে সরিয়ে দিয়ে। অর্জুন যখন কৃপার সাথে চেস খেলতে বসে অর্জুন হেরে যায়। আর আজকে না, বেশিরভাগ সময় তুই হেরে যাস, কিন্তু না তুই দিদিভাইকে পিটিয়ে পিটিয়ে জোর করে হারাস, ওকে হারতে বাধ্য করিস তুই।
মাঝে মধ্যে আর মাঝে মধ্যে দিও একটা হাত দিত।
আজকে আর পাপার সাথে তো পেরে ওঠেনি, ওর পাপা আর আজকে ওকে সুযোগ দেয়নি, দিদিভাই তো সুযোগ দেয়। যাই হোক, আমার বর তারপর ওই ঘরে চলে গেল। আমাদের অত্যাচার এখানে আর থাকতে পারছে না, সেই জন্য ওই ঘরে চলে গেছে। ঘরটা অন্ধকার, ওই জন্য ভিডিওটা ভালো আসছে না।
Traxxas Hydral pickup truck remote control,
এখন কি করব? ও এখন এই তিনটে বাজার অপেক্ষা করছি। এখনও দেখো তিনটে বাজেনি। আজকে যে ভিডিওটা আপলোড করেছি ভিডিওটা খুব ছোট, আর আমাকে ভয়েস ওভার সেরকম একটা করতে হয়নি, তাই ওটা এডিট করতে আমার খুব বেশিক্ষণ সময় লাগেনি, তাড়াতাড়ি ওটা এডিট করা হয়ে গেছে।
Hydral pickup truck.
এবার তিনটের জন্য বসে রয়েছি, তিনটের সময় আমি ওই ভিডিও আপলোড করে দিয়ে তারপর মালাটা জপ করব, তারপর অন্যান্য কাজে হাত দেব।
ভাই এখানটা একটু লিখে দে তো, মানে এখানে গুগলটা কিছু নেই।
আমি তো সে প্রায় দুই ঘন্টা ধরে এই ওদের সাথেই আছি, একটার মধ্যে আমার ভিডিও এডিট করা কমপ্লিট। তারপর একবার উপরে আসছি, একবার নিচে যাচ্ছি, এসব করছি।
ট্র্যাক্সেসের হাইড্রাল এডিশন।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সাড়ে পাঁচটা বাজে। অর্জুন পড়তে চলে গেছে, ওর আজকে পড়া পাঁচটা থেকে শুরু হয়েছে। ম্যাম বললো যে সন্ধ্যার দিকে তো ঝড় বৃষ্টি হয়, তো ওকে পাঁচটার সময় পাঠিয়ে দিও। তো ওর পাপার সাথে সাড়ে চারটার দিকেই বেরিয়ে গেছে। তারপর তো আমি এই রান্নাবান্নার কাজ করছি। এই রান্নাঘরে এঁঠো যে বাসনগুলো ছিল দুপুরবেলা খাওয়া হয়েছে সেই বাসনগুলো মাজলাম। তারপর দু রকমের চিকেন রান্না করছি, এক রকমের চিকেন রান্না হয়ে গেছে, আরেক রকমেরটা ওই কড়াইতে বসানো রয়েছে। এই দেখো মোমোর পুরটা একদম রেডি। তোমাদেরকে বলেছিলাম না যে মোমো বানাবো, তো সেই পুরটা তৈরি করে নিয়েছে। আর ময়দার ময়ানটা কৃপা সকালবেলা দিয়ে রেখেছে, ওটা ফ্রিজের মধ্যে ঢাকা দিয়ে রেখে দিয়েছে। আর এখন পুরটাও রেডি হয়ে গেল, কিন্তু মোমোটা আজকে বানানো হচ্ছে না। কৃপাই আমাকে মনে করিয়ে দিল, পরে বললো যে মা আজকে তো বুধবার, আজকে ধোসাওয়ালা আসবে ধোসা নিয়ে, তো মোমোটা আজকে বানিও না, এটা কালকে বানিও তুমি।
তো সেই জন্য এগুলো সব রেডি করে ফ্রিজে এখন রেখে দিচ্ছি। কালকে ঝটপট করে মোমোটা বানিয়ে নেব। যদি দোসালা না আসে তাহলে হয়তো সন্ধ্যের দিকে এই মোমোটা বানানো হতে পারে, কিন্তু উনি তো আসে বুধবার করে তো আসে, তা আমরা তো একদিন বাড়িতে ছিলাম না, জানি না আজকে কী করবে। আর আরেক রকমের মাংস হলো ওই রাতের বেলার জন্য মাংস বসিয়ে দিয়েছে। সেদিন বিরিয়ানি খাওয়ার জন্য যে চিকেন নিয়ে এসেছিলো ওখান থেকে কিছুটা চিকেন তুলে রেখেছিলাম, সলিড যে পিসগুলো ছিল সেগুলো দিয়ে মোমোর পুর বানিয়েছে, আর যেগুলো উইথ বোন রয়েছে সেগুলো রাত্রের জন্য রান্না করে নিচ্ছি। ও বেশি একটা ছিল না, সাত আট টুকরা মতো ছিল। একটা আলু দিয়ে ওই একবারে মশলাপাতি মাখিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছে, ওটা দিয়ে রাতের খাওয়া হয়ে যাবে। তো এই হলো এখনকার আপডেট। এছাড়া পেঁয়াজের খোসা ছাড়িয়ে রাখলাম কতগুলো, ওই রান্না বসিয়ে দিয়েই বাসনগুলো মাজলাম, তারপর পেঁয়াজের খোসা ছাড়ালাম। রান্নাঘরে আসলে তো কত কাজ, জলের বোতলে জল ভরলাম, প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম, রান্নাঘরে থাকাই যাচ্ছে না। আমার এই নাইটিটা আবার ভিজে গেছে, ওই দুপুরবেলা তো রান্না করে ওই নাইটিটা পাল্টালাম, এই নাইটিটা এই যে রান্না বান্না করলাম আবার ভিজে গেছে। আর মনে হচ্ছে কি আমি পঞ্চাশ জনের রান্না করে উঠেছি, ঘন্টাখানেক সময় রান্না করেছিলাম, মনে হচ্ছে যেন আমি পঞ্চাশ জনের রান্না করেছি, এত গরম লাগছে। আর হাতের কাছে তো এই ওড়নাটা রেখে দিই, কোথায় গেল আমার ওড়নাটা, মুখ মোছার জন্য, এত ঘাম হয়, এটা এটা হাতের কাছে রেখে দিই। তো এখন যাব স্নান করতে, আর এই যে আর আর করে যাচ্ছে শুধু। স্নান করে ঠাকুর ঘরে ঢুকতে হবে। এই দেখো পেঁপে, গাছ থেকে আজকে পেঁপে পাড়া হয়েছে, গাছ থেকে আজকে তিনটে পেঁপে পাড়া হয়েছে, একটা পাকা পেঁপে আর দুটো কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে দুটো অনেক বড় বড় হয়েছে, কালকে ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে সেই পেঁপেগুলো পাড়া হয়েছে। তো পাকা পেঁপেটা খেতে না টেস্ট না, সবাই বলে ওটা খেতে ভালো লাগে না, পানসে পানসে টাইপের। তা যাই হোক একটুখানি পেঁপে আমি রেখে দিয়েছি, অনেকটাই পেঁপে রয়েছে, কেউ খায়নি, ওটা খেতে ভালো লাগে না তো সেই জন্য কেউ খেতে চায় না। তো পেঁপেটা আমি ফ্রিজে রেখে দেবো, আর প্রতিদিন একটু করে মুখে মাখবো টক দই আর এই পাকা পেঁপে, এটা এখন মুখে মাখবো, তারপরে আমি স্নান করবো। আর কতগুলো জামা কাপড় সার্ফের জলে ভেজাতে হবে, সকালবেলায় ভিজিয়ে রাখতাম জামা কাপড়গুলো, সব বাথরুমে নিয়ে গিয়েছিলাম। আজকে তো কতগুলো কাঁচা ধোয়া করলাম, এ তো রেগুলারই হচ্ছে, শুধু ওই মাঝখানে একদিন বন্ধ দিয়েছি, ওই যে যেদিন ওই যে রেমাল হলো সেদিন বন্ধ হয়ে সেদিন বন্ধ দিলাম, আর প্রতিদিনই কাঁচা ধোয়া চলছে। তো সার্ফ ছিল না, পরে আবার এই সার্ফ নিয়ে এসেছি, এখন ওগুলো সব ভিজিয়ে রাখবো। কালকে আবার জামা কাপড় কাচতে হবে, কালকেও কাচতে হবে, পরশুও কাচতে হবে, পরশু কাচতে হবে, ঘরে যেসব বেডশিট বালিশের কভার রয়েছে সেগুলো কাচতে হবে। কালকে কাচলে আমাদের এই ঘোড়ার জামা কাপড় কাচা ধোয়া হয়ে যাবে, আর তারপরে ঘরের যে বেডশিট বালিশের কভার রয়েছে সেগুলো পরের দিন কাচতে হবে। প্রতিদিন দু বালতি দু বালতি করে কেচে নিয়েছি তো সেই জন্য অতটা অসুবিধা হয়নি। এটা দিয়ে একটু শুকাতে হবে, তারপরে স্নান করব। স্নান করে ঠাকুর ঘরে যাব, পুজো দিয়ে তারপর ঠাকুরের বাসনটা মেজে রাখবো। সকালের কাজও করে রাখছি।
স্নান করে ঠাকুর ঘরে আসলাম, এখন সন্ধেবাতি দিচ্ছি, সারা ঘরে একটু ধূপ ধুনো দেব। স্নান করা আর না করা সমান কথা। স্নান করে উঠলেও মনে হয় যে আমি স্নান করিনি। স্নান করার পর যেন আরও বেশি গরম লাগে, গা থেকে কেমন যেন গরম আগুনের হলকা বের হয়। স্নান করার পর দরদরানি ঘামটা যেন আরও বেশি হয়। তাও বারবার করে গাটা ধুয়ে আসি, কারণ ওই ঘেমো গায়ে তো বেশিক্ষণ সময় আবার থাকা যায় না, নিচের কাছেই জানি কেমন লাগে, কেমন যেন প্যাচ প্যাচা মনে হয়। ওই জন্য বারবার করে গাটা একটু ধুয়ে আসি বা নাইটিটা পাল্টে নিই। চলে এসেছি উপরের ঘরে, আমার বরের ঘরে আসলাম। আমার বরের ঘরের বিছানার চাদর আর বালিশের কভারগুলো আজকে পাল্টে দেব। এরপর ওর ঘরের বিছানাটা করে রাখবো, আর কি মশারি করে রাখবো। কাশ্মীর থেকে আসার পর এই ঘরের বিছানা চাদরটা না উল্টে দিয়েছিলাম, বিছানা চাদরটা পাল্টানো হয়নি, আজকে পাল্টে দিলাম। আসলে ওই সময় এত জামা কাপড় ছিল কাচা ধোয়ার জন্য, আমি যখন তখন এই বিছানা চাদরটা নামিয়ে রাখতাম তাহলে আমার মাথাটা আরও খারাপ হয়ে যেত।
এই দেখো, এগুলো সব কাশ্মীরে নেওয়া হয়েছিল, কাশ্মীরের জামা কাপড় তো এখনও কাচা হয়নি। তো এগুলো সব একসাথে হবে, তারপরে এগুলো ভাঁজ করা হবে। এই ঘরটায় আমরা কম আসি তো, সেই জন্য আমি এই ঘরটায় সব ধুয়ে ধুয়ে এইভাবে টাল করে রেখেছি। এগুলো বেশিরভাগই তো সব ভালো ভালো জামা কাপড়, সব যখন একসাথে হবে তখন আমার এগুলো গোছাতে সুবিধা হবে। আর গরমের কথা কি বলবো, এ কি গরম! এই যে নাইটিটা পরে আমি ঠাকুর পুজো দিলাম, আর ঠাকুরের বাসন মাজলাম, তারপরে এসে এই ঘরের বিছানাটা করলাম, তাতেই আমার এই নাইটিটা পুরো ভিজে গেছে। কতবার নাইটি পাল্টাবো? এই নাইটি পাল্টাতে হবে, এটা আর পরে থাকা যাবে না। বীভৎস গরম পড়েছে। কৃপাও বলছে মা এসি ছাড়া থাকতে পারছি না।
আজকে আমরা ডিনারে দেখো এই গরমের মধ্যে লুচি মাংস খাচ্ছি। মাংসটা তো তখন আমি ওই সন্ধেবেলায় রান্না করলাম, আর লুচির ময়ানটা ফ্রিজের মধ্যে দেয়া ছিল মোমো বানানোর জন্য। তো আমার বর, কৃপা, অর্জুন ওরা বলল যে আজকে লুচি মাংস খাবে রাতের বেলা।
পৌনে দশটা বাজে এখন, শুতে চলে আসলাম। আমার কাজকর্ম সব কমপ্লিট আজকের মতো। মুখে নাইট ক্রিম দিলাম, রাতের বেলার ওষুধ খেলাম, তারপরে এই ঘরে বিছানা চাদরটা পাল্টে নিলাম, আর বালিশের কভারগুলো পাল্টে নিয়েছি। এর আগের দিন মনে হয় দু তিনটে বালিশের কভার পাল্টানো হয়েছে, আর আজকে বাদ বাকি বালিশের কভারগুলো পাল্টে নিয়েছে। তো এখন শুয়ে পড়বো। আর চুলটা মনে হয় আজকে আর বাঁধতে পারবো না, কারণ চুলটা না ভেজা, শুধু ঘামাচ্ছি তো চুল আর শুকাচ্ছে না। এই পাতলা চুল, এই চুল শোকাতে বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু ওই যে শুধু ঘামাচ্ছি, ঘামের জন্য চুলটাকে আমি ভালো করে বাঁধতেও পারছি না কিছু না, হেভি ঘাম হচ্ছে আজকে। এই যে লুচি ভাজলাম, নাইটিটা আবার ভিজে গেল। আমি তো ওই সময় নাইটি চেঞ্জ করলাম, ওই ঘরে বিছানা চাদর টাদর পাল্টে তারপর তো নাইটি চেঞ্জ করলাম, এই হলুদ নাইটিটা পরলাম। এখন দেখছি আবার এই নাইটিটা ভিজে গেছে লুচি ভাজতে ভাজতে। তো ভাবলাম যে না, আর নাইটি পাল্টানো যাবে না, আমার কাছে এত নাইটির কালেকশন নেই। তো সেই জন্য তাড়াতাড়ি করে এসি ঘরে চলে আসলাম। এবার হাওয়াতে নাইটিটা শুকিয়ে যাবে, তারপরে আমি শুয়ে পড়ব।
বারান্দায় বসে বসে এতক্ষণ ওই মালা নিলাম, জপের মালাটা নিয়েছি। তো এখন দেখি বসে বসে আরেকবার নেব জপের মালাটা, তারপরে শুয়ে পড়বো। কৃপা অর্জুন দুজন ওই ঘরে আছে ওর পাপার সাথে, ওর পাপা টিভি দেখছে আর ওরা ওই লুচি মাংস এসব খাচ্ছে টাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। গুড নাইট বন্ধুরা।